বন্ধুরা, মাঘ মাসে শুরুতেই ভুল করে করবেন না এই কাজগুলো, এতে অর্থ হানি হয়, সাথে কপাল পুড়ে ছারখার হয়ে যায়, ভাগ্যে থাকা পুণ্য কিন্তু পাপে পরিণত হয়। এটা বিশ্বাস করা হয় যে মাঘ মাসে বহু জন্মের কর্মফল পান মানুষ, তাই মাঘ মাস শুরু হয়ে গিয়েছে। মাঘ মাস মাধ্য অর্থাৎ মাধবের সঙ্গে সম্পর্কিত, যা কৃষ্ণের একটি রূপ। এটা বিশ্বাস করা হয় যে মাঘ মাসে বহু জন্মের কর্মের ফল পান মানুষ। মাঘ মাসে গঙ্গা স্নান এবং দারিদ্রতাকে দূর করার জন্য অনেকেই নানা প্রকার কাজকর্ম করে থাকে। তার মধ্যে আজকে একটি উপায় আমি আপনাদের সাথে শেয়ার করব যে মাঘ মাসে এই তিনটে জিনিস যদি আপনি আপনার গৃহে রেখে দেন, তাহলে ধন ও খাদ্যের মহালক্ষ্মী দেবী আপনার ঘরে সর্বদা বিরাজমান করিবে ভগবান বিষ্ণু সমেত। এতে আপনার ঘরে কোনো প্রকার অর্থ কষ্ট ও দারিদ্রতা দেখা যাবে না। বন্ধুরা, মাঘ মাসে বেশিক্ষণ ঘুমানো উচিত নয় এবং মাঘ মাসে সম্ভব অনুযায়ী আপনাকে পূজা পাঠ করা উচিত। মাঘ মাসে তাড়াতাড়ি বিছানা ত্যাগ করে আপনাকে বাসি বিছানা পরিষ্কার করার পর ঘরের কে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পরই আপনাকে স্নান আদি করে নেওয়া উচিত। বন্ধুরা, আরও বলবো মাঘ মাসে কি কি করা উচিত না এবং মাঘ মাসে আপনারা ঘরের মধ্যে কি সেই তিনটে জিনিস রাখবে যাতে ধনলক্ষ্মী আপনার ঘরে সর্বদা বিরাজমান করে। মা লক্ষ্মী যে ঘরে থাকে তাদের দারিদ্রতা দূর হয়, অলক্ষ্মী বিদায় নেয় সেই গৃহে থেকে এবং সেই গৃহে থেকে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বিদায় নেয়, ধনধান্যে ভরপুর থাকে সেই সংসার। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, পুরো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভিডিও তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন। কমেন্ট বক্সে মা লক্ষ্মীর জন্য জয় মা লক্ষ্মী দেবীর জয় অবশ্যই কমেন্ট করুন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসার সোনার হয়ে উঠবে, সংসারে মায়ের আশীর্বাদে ধন জনে বাড়বে, আপনারা সর্বদাই হাসি খুশি সুস্থ সবল থাকবেন। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা ও উপায় দেখার জন্য। চলুন বন্ধুরা, জেনে নিই কি কি আর করতে নেই এই মাঘ মাসে। বাঙালি মতে মাঘ মাস শুরু হয়ে গিয়েছে।
মাঘ মাসের উচিত গঙ্গায় একবার হলেও স্নান করা এবং এতে আপনার পুণ্য লাভ হয় এবং অনেক পাপের যে আপনার কাঁধে বোঝা রয়েছে সেগুলি ধুয়ে মুছে যায় মা গঙ্গার অতি কৃপায়। মাঘ মাসে তুলসী ও ভগবান নারায়ণের পূজা করা অতি উত্তম বলে মান্য করা হয়। তাই মাঘ মাস জুড়ে মা তুলসী দেবী ও নারায়ণ কৃষ্ণ, লাড্ডু গোপাল ও মাতা লক্ষ্মীর খুব ভালো করে পূজা অর্চনা করুন। মাঘ মাসে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন। এছাড়া প্রতিদিন মধুর কণ্ঠে আপনারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই নামটি জপ করুন। এতে জীবনে থাকা সর্বপ্রকার বাধা বিপত্তি কেটে আপনার জীবনে সুখ শান্তি আসবে। বন্ধুরা, মাঘ মাসে গুড়, তিল, বস্ত্র, ঘি, গম এবং জল দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কথিত আছে যে এই জিনিসটি বা এই জিনিসগুলি দান করলে স্বর্গ লাভ হয় এবং এই জিনিসগুলি দান করলে সর্বদা আপনার পুণ্য লাভ হয়। তাই মাঘ মাসে এইগুলি দান করুন। মাঘ মাসে কাউকে মিথ্যা বলতে নেই বা কাউকে অপমান করবেন না, এতে আপনার নিজের ক্ষতি হতে পারে। মাঘ মাসে ভুল করেও মূলো খাওয়া উচিত নয়। এছাড়া তামসিক ভোজন খাওয়া উচিত নয়। এছাড়া মাঘ মাসে ভুলেও মদ খাওয়া উচিত নয় বলে মান্য করা হয়। বন্ধুরা, এবার জেনে নেব আমাদের সংসারের আয় উন্নতির জন্য সংসারে আমরা কি সেই তিনটি জিনিস রাখবো। বন্ধুরা, ঠাকুর ঘরে অথবা আপনার ঘরের ঈশান কোণে তামা, কাঁসা বা আপনারা পেতল বা মাটির ঘটের মধ্যে স্বস্তিক অঙ্কন করে বা নারায়ণ অঙ্কন করে তার মধ্যে ভরে রাখুন ধান বা চাল। তার মধ্যে একটি এক টাকার কয়েন যার মধ্যে ধানের শীষ অঙ্কন করা রয়েছে এবং একটি সাদা কড়ি এবং একটি সুপুরি, তার সঙ্গে একটি গুমতি চক্র ও কমল বীজের দানা, কমল গাট্টা, যেটা রেখে আপনাকে লাল কাপড় দিয়ে মুখটি বেঁধে তারপরে আপনারা সেটি কাঁসা বা মাটির থালা দিয়ে আটকে দেবেন মুখটি এবং নিচে আপনারা অবশ্যই একটি মাটি বা কাঁসার থালা রাখবেন। থালাটির ওপরে আপনারা সামান্য পরিমাণে গঙ্গা জল ছিটিয়ে তার মধ্যে অঙ্কন করে নেবেন স্বস্তিক। তারপরে আপনারা ওই কলসটা বা ওই ঘরটা ওখানে স্থাপন করবেন।
ওটি হলো মা লক্ষী। ওটিকে স্থাপন করার পর প্রতিদিন আপনাকে সকালবেলা ওখানে একটি ধূপ ও ফুল দিতে হবে এবং সন্ধেবেলায় একটি ধূপ ও ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিতে হবে এবং ওই কলসিটি আপনাকে পুরো মাঘ মাস জুড়ে পূজা করতে হবে। তারপর মাঘ মাসের পরে ওই কলসি থেকে কিছু চাল নিয়ে আপনারা নিজের চালের কৌটে রেখে দেবেন। কিছু চাল দু তিন দানা আপনারা আপনাদের বিশেষ করে তিজোরিতে বা আপনাদের ব্যবসার জায়গায় লাল কাপড়ে বেঁধে ছোট্ট একটি পুঁটলি করে রেখে দেবেন। বাদবাকি আপনারা খিচুড়ি প্রসাদ বানিয়ে আপনারা আশেপাশে বাচ্চাদের এটি খাওয়াবেন। এতে আপনার সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। বন্ধুরা, তৃতীয়টি হলো এই মাঘ মাসে ঘরের মধ্যে রাখা উচিত গুড়। বন্ধুরা, গুড় খুবই শুভ বলে মান্য করা হয় এবং গুড় দান করলে প্রচুর পরিমাণে ভাগ্য উন্নতি ঘটে। তাই এই মাঘ মাসে আপনারা আপনারা এই মাঘ মাস ঠাকুর ঘরে গুড় রেখে লক্ষী নারায়ণ শ্রীকৃষ্ণ লাড্ডু গোপালকে গুড় ভোগ স্বরূপ নিবেদন করতে পারেন। গুড়ের সঙ্গে আপনারা কিছু ফল মিষ্টি অবশ্যই ভগবানকে অর্পণ করতে পারেন। বলা হয় গুড়ের বানানো পায়েস যদি বৃহস্পতিবার করে মাতা লক্ষ্মীকে অর্পণ করা হয় মাঘ মাস জুড়ে, মা খুবই প্রসন্ন হয় ওই ব্যক্তির উপরে, সর্বদা ওনার কৃপাদৃষ্টি ওই ব্যক্তির উপরে বানিয়ে রাখে। তাই মাঘ মাসে আপনারা ঠাকুর ঘরে গুড় রেখে সেই গুড় দিয়ে অবশ্যই পূজা করুন। বন্ধুরা, মাঘ মাসে যদি আপনারা ঘরের মধ্যে সর্ষে কিনে নিয়ে এসে ঠাকুর ঘরে কোনো পাত্র ভরে সর্ষে রাখেন এবং সেই সর্ষের মধ্যে আপনারা কিছু বিশেষ করে কালো তিল মিশিয়ে রাখেন বা আপনারা কোনো পঞ্চ সর্ষ কিনে এনে একটি বিশেষ করে ভান্ডার ভরে রাখতে পারেন, মানে ছোট যে ছোট ছোট যে ঘট হয় মাটি সেটি ভরে রাখতে পারেন, খুবই ভালো বলে মান্য করা হয়। এবং মাঘ মাস শেষ হয়ে গেলে সেই মাঘ মাসের পর যে পঞ্চশস্য আপনি জমিয়েছেন সেই পঞ্চশস্যে আপনারা প্রতিদিন পাখিকে খাওয়াতে থাকুন। পাখিদের আপনাদের ঘরের ছাদে বা উঠানের সামনে সেই পঞ্চশস্য খাওয়াতে থাকুন, এতে আপনার ভাগ্য উদয় হবে এবং আপনার ভাগ্যে থাকা সর্বপ্রকার দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হবে। মা লক্ষ্মীর কৃপায় কোথা থেকে যে আপনার কপালে সুখ, অর্থ, উন্নতি, যশ, খ্যাতি আসবে আপনি বুঝতেই পারবেন না। মা মহাময়ী, মার করুণা, মার কৃপা পাওয়া খুবই সহজ। শুধু আমাদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের গৃহকে রাখতে হবে। কিছু ছোট ছোট নিয়ম কানুন যা মেনে চললে আমাদের জীবনে থাকা সর্বদুঃখ কষ্ট আমরা নিজেরাই মুছে ফেলতে পারি।
কিন্তু এই তাড়াহুড়োর দিনে আমরা অনেক কিছু নিয়মকানুন যা ভুল করে থাকি, সেগুলো আমাদের জীবনে অনেক বড় ক্ষতি ও বিপদ ডেকে আনে। তাই এই কাজগুলি অবশ্যই করবেন। বৃহস্পতিবার করে মাঘ মাস জুড়ে চেষ্টা করবেন ঘরে অন্তত নিরামিষ আহার করার এবং বিশেষ করে মাতা লক্ষ্মীকে পায়েস গুড় দিয়ে বানিয়ে অর্পণ করার, এবং সেই পাশ পায়েসটি আপনারা ছোট ছোট বাচ্চাদের প্রসাদ স্বরূপ অবশ্যই খাওয়াবেন। যত প্রসাদ আপনি বাইরের ছোট ছোট বাচ্চা বা ব্যক্তিদের খাওয়াবেন, এতে আপনার স্বপ্ন পূরণ হবে, ভাগ্য উদিত হবে। আশা রাখবো বন্ধুরা, আজকের ভিডিও তথ্য থেকে আপনারা অনেক ভালো মা লক্ষ্মীর কিছু কৃপা আরাধনার বিষয় জানতে পেরেছেন। ভিডিও তথ্যটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা ও উপায় দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দেবী লক্ষ্মীর জয়। রাধে রাধে।